আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাদেক বাচ্চুর কবরের খবর কি? যুবকদের চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য যে ধরনের চলচ্চিত্র প্রদর্শনী করা হয়, আর সে জায়গায় নাচ গান প্রদর্শন করে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আপনারাই বলুন এই সমস্ত মানুষের জন্য কল্যাণকর কোনো কিছু কি আসতে পারে? তাদের কবরে কি জান্নাতের সুবাতাস বইতে পারে? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জেনেছেন কয়েকদিন আগে 31 জন যারা মসজিদে বিস্ফোরণের মধ্য দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, গোটা দেশ তাদের জন্য কেঁদেছে, গোটা মুসলিম জাতি তাদের জন্য দোয়া করেছে। তারা নামাজ পড়তে গিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্নিদগ্ধ এই পৃথিবীতে যারা, তাদেরকে শহীদ বলেছেন। পাশাপাশি বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের একজন তরুণ আলোচক ময়নুল ইসলাম দুনিয়া থেকে বিদায় হয়েছে। হাফেজ ময়নুল ইসলামের জন্য সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গিয়েছিল, সবাই তার জন্য হৃদয় খুলে দোয়া করেছে। পাশাপাশি আমরা অনেকগুলো মৃত্যুর কথা জেনেছি সোশ্যাল মিডিয়া থেকে। কিছু মানুষ মারা যায়, যে মানুষগুলো মারা যাওয়ার পরে কোনো লকডাউন কেউ মানে না, হাজার হাজার মানুষ তাদের জানাজায় উপস্থিত হয়ে যান। আবার কিছু মানুষ মারা যায়, যে মানুষগুলো মৃত্যুতে গোটা পৃথিবীর মাঝে শোকের বার্তা নেমে আসে না, বরং পৃথিবীর আসমান, জমিন, পশু পাখি এবং সুশীল সমাজ তাদেরকে যেন ধিক্কার জানায়, তাদের প্রতি বিষোদ্গার করে, তাদের খুশিতে যেন, তাদের মৃত্যুতে যেন পৃথিবী খুশি হয়ে যায়। সম্মানিত সুধী, এজন্য আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কবি বলেছেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে তামাম ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে তামাম ভুবন। আমাদের এমন মৃত্যু তো দরকার, যে মৃত্যুতে তামাম পৃথিবী আফসোস করবে। আমাদের এমন মৃত্যুই তো প্রয়োজন, যে মৃত্যুটা হবে শহীদ মৃত্যু। মৃত্যু এমন একটি স্পষ্ট বাস্তব সত্য যা সবার জন্যই আসবেই, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। অথচ মানুষ এই মৃত্যু থেকে গাফেল রয়েছে। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। আলহাকুমুত তাকাসুর, মানুষ প্রাচুর্যের লালসায় গাফেল হয়ে যায়, প্রাচুর্যের লালসা তাকে গাফেল করে রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, আর এই দুনিয়ার লোভ লালসা এটা তাকে কবর পর্যন্ত নিয়ে যায়। এই আয়াতে কারিমার তাফসিরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সুন্দরভাবে ইনক্লুড হয়েছে তাফসীর গ্রন্থে, মারিফুল কোরআনে তাফসীর গ্রন্থে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি পড়লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 3.5 হাত কবরের মাটি ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষের লোভ ফুরাবে না। যদি তাকে দুনিয়া জোড়া, দুনিয়া ভর্তি করে স্বর্ণ দেয়া হয়, তারপর সে বলবে আমার আরেকটি এমন পৃথিবী স্বর্ণ দ্বারা পরিপূর্ণ দরকার। তারপরে যদি তাকে আরেকটি দেয়া হয়, সে বলবে আমার আরেকটি স্বর্ণ দ্বারা ভর্তি এমন পৃথিবী দরকার। তাকে আরেকটি পৃথিবী যদি স্বর্ণ দ্বারা ভর্তি করে দেয়া হয়, তারপরেও সে বলবে আরেকটি দরকার। অর্থাৎ এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পরে কবরস্থ হওয়ার আগ পর্যন্ত, মুখে মাটি পড়ার আগ পর্যন্ত তার লালসা লোভ কখনোই ফোড়াবে না। যশ, খ্যাতি, সুখ্যাতি, এটা যেন চাই চাই চাই, আমার আরো দরকার, আরো দরকার, এটা কখনো তার ফোড়াবে না। এই জন্য আমরা দেখতে পেয়েছি এই পৃথিবীতে অনেকে অনেক রকম ভাবে এই পৃথিবীতে বিচরণ করেন। চলচ্চিত্রে যারা অভিনয় শিল্পী যারা আছেন, অ্যাক্টর যারা আছেন, আপনারা জেনেছেন গত কয়েকদিন আগে সাদেক বাচ্চু নামক একজন অভিনয় শিল্পী দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তিনি জাতিকে কি উপহার দিয়েছিলেন, তিনি কি আমল করে গেছেন, তাকে কি কবরে প্রশ্ন করা হবে না? মার রব্বু ওমা দীনু ওমান হাজার রাজুল, তিনটি প্রশ্ন তাকে যে করা হবে। মার রব্বু, তোমার রবকে, ওমা দীনু, তোমার দিন কি, মান হাজার রাসূল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখানো হবে, অথবা তাকে জিজ্ঞেস করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে তোমার নবীটা কে ছিলেন। যদি সেই সময় এই দুনিয়াতে যে ব্যক্তি ভালো আমল করেছেন সেই ব্যক্তি সুন্দর করে অ্যান্সার দিতে পারবেন, তার জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হবে। জান্নাতের নাজ ও নিয়ামত সে কবরে ভোগ করতে থাকবে, সে ঘুমিয়ে পড়বে। সেই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত সে ঘুমিয়ে থাকবে, তার জন্য জান্নাতের ব্যবস্থা কবরে হয়ে যাবে। আর কবর এমন একটা ইমিগ্রেশন কাউন্টার, যদি সেই জায়গায় সে তিনটি প্রশ্নের জবাব না দিতে পারে, আমল যদি ভালো না হয়, দুনিয়াতে ভালো কাজ না করে যায়, তাহলে জাহান্নামের গর্তের সাথে, জাহান্নামের সাথে একটা সুড়ঙ্গ তার জন্য খুলে দেওয়া হবে। এই কবরে সে জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে। এই জন্য তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, জান্নাতের টুকরা, আও অথবা হুফরাতুম মিন হুফারিন নার, কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। এজন্য আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যদি কোনো ব্যক্তি ভালো আমল না করে যায়, দুনিয়াতে যদি মানুষের জন্য উপকারমূলক কোনো কাজ না করে যায়, মানুষের জীবন ধ্বংসের কাজ করে যায়, চরিত্র ধ্বংসের কাজ করে যায়, এই ব্যক্তিকে না দেশের মানুষ ভালো বলবে, না ফেরেশতারা ভালো বলবে, না পৃথিবীর কোনো কেউ তার জন্য প্রশংসার জন্য তার জন্য দোয়া করবে। আমার ভাইয়েরা, এই জন্য আমাদের শিক্ষা না দরকার। অনেক মৃত্যুই আমরা দেখি, অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কিন্তু ওই ব্যক্তির জীবন তো সার্থক যে ব্যক্তি এই পৃথিবী থেকে চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন, যারা শহীদ হয়ে মারা যাবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা এই পৃথিবীতে শহীদ হয়ে মারা গেছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বোঝো না। আমরা দেখেছি ঝালকাঠি জেলায় একজন ব্যক্তিকে 25 বছর পর উঠানো হয়েছে। কুষ্টিয়াতে কুমারখালীতে 25 বছর পর এক ব্যক্তিকে উঠানো হলো, লাশটা পচে নাই, তার শরীরে যে কাপড় ছিল, কাফনের কাপড়, সেটা বিন্দু পরিমাণ নষ্ট হয় নাই, পচে যায় নাই। 25 বছর পরে, 21 বছর পরে ঝালকাঠি জেলায় একজনের লাশ উঠানো হলো, তার লাশটাও কিন্তু পচে নাই। আমার ভাইয়েরা, কেন পচলো না? কেন মাটি তাকে গ্রাস করলো না? তার কারণ তার আমল ভালো ছিল। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, শহীদ হয়ে গেছেন, উহুদের যুদ্ধে অনেকেই শাহাদাত বরণ করেছিলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন উহুদ যুদ্ধের ওখানে খনন করা হয়েছে, অনেক সাহাবীর লাশ বের হয়েছে, লাশ থেকে রক্ত ঝরছিল। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা, তিনিও তো দুনিয়া থেকে শহীদ হয়ে বিদায় হয়েছিলেন। যখন খনন করা হয়েছে, অসতর্কতার কারণে হঠাৎ করে হযরতে শহীদ আমির হামজার পায়ে আঘাত লেগে যাওয়ার কারণে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে যায়, পা থেকে রক্ত বের হয়ে যায়। এখান থেকে স্পষ্ট বোঝা যায় শহীদরা মরে না, মৃত্যুর পরে তাদেরকে কবরের ভিতরে যে রাখা হয় তাদের রূহ স্থানান্তরিত হয়, তারা জান্নাতের নাজ ও নিয়ামত মরার পরেই ভোগ করতে থাকে। ইবনে কাসির থেকে বলছি, তাফসীর ইবনে কাসিরে যখন শহীদদের বর্ণনা করছি, মানে আলোচনাগুলো আমি পড়ছিলাম, শহীদদের রূহটা আরশের ছায়ার, আরশের নিচে একটা জান্নাত রয়েছে, যেটা হলো জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের মাঝে তাদের রূহটাকে স্থানান্তরিত করা হয়। সেখানে তারা সবুজ রঙের পাখির মতো উঠতে থাকে, সবুজ রঙের পাখির ভিতরে তাদের রূহকে স্থানান্তরিত করা হয়। তারা জান্নাতের ভিতরে ঘুরতে থাকে আর জান্নাতের নাজ ও নিয়ামত তারা ভোগ করতে থাকে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন এই পৃথিবীতে এমন মৃত্যু দান করেন যে মৃত্যুটার কারণে গোটা পৃথিবী আফসোস করতে থাকবে, দোয়া করতে থাকবে। আল্লাহ যেন এমন মৃত্যু আমাদের কপালে নসিব করে দেন, ওই মৃত্যু যেন আমাদেরকে না দেন যাদেরকে ধিক্কার জানায়, যে মৃত্যুর প্রতি মানুষ অভিশাপ করে, যে ব্যক্তি মৃত্যুবরণ করে, ওই সমস্ত ব্যক্তি যারা মৃত্যুবরণ করলে পরে পৃথিবীর জমিনে যাদেরকে লানত দেওয়া হয়, অভিশাপ দেওয়া হয়, তাদের উপরে গজব নাজিল হোক এমন কথা বলা হয়, তিরস্কার করা হয়, টিটকারি করা হয়, ক্রিটিসাইজ করা হয় যে মরেছে ভালো হয়েছে, সারাটা জীবন তো মানুষকে কুকর্মের জন্য আহ্বান করেছে। মুয়াজ্জিন আহ্বান করে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, আহ্বান করা হয় নামাজের দিকে আসো। আর ওই ব্যক্তিগুলো আহ্বান করেছিল, হ্যাঁ ভাই, দৈনিক 400 করে চলিতেছে রঙিন পর্দায় রূপালী ছবি, এরকম করে আহ্বান করে তাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করার জন্য, যুবকদের চরিত্র নষ্ট করে দেওয়ার জন্য যে ধরনের চলচ্চিত্র প্রদর্শনী করা হয়, আর সে জায়গায় নাচ গান প্রদর্শন করে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আপনারাই বলুন এই সমস্ত মানুষের জন্য কল্যাণকর কোনো কিছু কি আসতে পারে? তাদের কবরে কি জান্নাতের সুবাতাস বইতে পারে? প্রশ্ন আপনাদেরকেই দিলাম। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেন সেই সমস্ত মৃত্যু আমাদের কপালে নসিব করেন যে মৃত্যু হলে পরে আমরা কবরে গিয়ে জান্নাতের সেই নাজ ও নিয়ামত ভোগ করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে শহীদি মৃত্যু দান করুন, আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু দান করুন, নামাজরত অবস্থায় যেন মরতে পারি, রমজান মাসে ইবাদত করতে করতে রোজা অবস্থায় সিজদা দিয়ে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি, আখেরি কালেমা যেন পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়তে পড়তে আল্লাহ আমাদের মৃত্যু দান করুন। এই প্রত্যাশা নিয়ে আমরা সবাই যেন থাকি। আল্লাহ আমাদের প্রত্যাশাকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।